আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নব বসন্তের প্রভাতের আনন্দের ভাগ আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান আজিকার রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণদার বসি বাতায়নি সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনি একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুনদিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়ায়ে চঞ্চল পাখা পুষ্পরেণুগন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা সিযা তোরা রাঙাইয়ে দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন উতলা প্রাণী হৃদয়ে মগ্ন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চাই কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নতুন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাইয়ে দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হউক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভমর গুঞ্জনে নবৌ পল্লব মরমরে আজি হতে শতবর্ষ পরে